মিশ্র কৃষি খামারে করে বাজিমাত করেছেন কুড়িগ্রামের নাগেশ্বরী পৌরসভার চামটারপাড় এলাকার কৃষক শামসুল হক এবং তার দুই ছেলে মামুন মিয়া ও ওমর ফারুক। স্থানীয় কৃষক বিভাগের পরামর্শে ২ একর জমি লিজ নিয়ে সেখানে দীর্ঘদিন ধরে তারা চাষ করছেন কলা, পেঁপে, লাউ, মিষ্টি কুমড়া, মরিচ, শীতকালীন পেঁয়াজ সহ বিভিন্ন শাকসবজি।
পেঁপে বাগান, কলা বাগান লাগাচ্ছি ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা সার, কেঁচো সারের খামার আছে, ওই কেঁচো সারের খামার দিয়ে ইনশাল্লাহ আমরা এই জমিতে সার প্রয়োগ করি, কেঁচো সারের যেটা সার হয়।
এবং ভালো রেট, দাম পাইতেছি, রেট পাইতেছি। তা খুব মানে লাভজনক আর কি ব্যবসা এটা। পেঁপে বেচতেছি, বাজারজাত করতেছি, বিভিন্ন পাইকার আসতেছে, বিভিন্ন নিয়ে যাইতেছে। আমরা খুব সফলভাবে মানে ইয়ে করতেছি।
আর এই কৃষি খামারে রাসায়নিক সারের পরিবর্তে তারা ব্যবহার করেছেন নিজের কেঁচো খামারে তৈরি ভার্মি কম্পোস্ট। এতে করে নিরাপদ ফসল উৎপাদনের পাশাপাশি ভালো ফলন পেয়ে লাভবান হচ্ছে তারা। আর এভাবেই দরিদ্রতাকে জয় করে এখন ভাগ্য ফিরেছে তাদের। কৃষি খামার করে পেঁপে বাগান থেকে প্রতিনিয়ত ৮ থেকে ১০ মণ পর্যন্ত পেঁপে বিক্রি করছেন তারা।
আমরা এখানে পেঁপে কিনতে আসছি, পেঁপে কিনে নিয়ে যাই বাজারে। আমরা আড়তদারি ব্যবসা করি নাগেশ্বরী বাজারে। ওখানে পেঁপেটা নিয়ে যাওয়ার সাথে পেঁপেটা তাড়াতাড়ি বিক্রি হয়। পেঁপের সাইজ অনেক ভালো এবং গ্রাহকের অনেক চাহিদা। বিভিন্ন জায়গায় এই পেঁপেটা চলে যায় এবং কি আমরা অনেক জায়গায় এই পেঁপে নিয়ে যা পৌঁছেও দিই।
সবজি চাষ উনি 12 বছর 14 বছর থেকে করতেছে।
এইসব পেঁপে মণ প্রতি বিক্রি হচ্ছে ৬০০ থেকে ৮০০ টাকা পর্যন্ত। পাকা পেঁপে বিক্রি হচ্ছে ১,৬০০ থেকে ২,০০০ টাকা পর্যন্ত। আর কলা বিক্রি করছেন ৩ থেকে ৪ টাকা ছড়ি। আর এইসব পেঁপে ও কলা বাগান থেকে নিয়ে যাচ্ছেন বিভিন্ন এলাকার পাইকাররা।
2 একর জমিতে মিশ্র আমাদের ফল বাগান করছে, পেঁপে এবং কলা একত্রিতভাবে ওনারা চাষাবাদ করছে। পাশাপাশি আমাদের প্রকল্প থেকে তাকে একটি, তাদের যে একটা গ্রুপ আছে কৃষক গ্রুপ, সেই গ্রুপে আমাদের একটা ভার্মি কম্পোস্টের আমরা একটা প্রদর্শনী দিয়েছি। সে সেখান থেকে নিজে একজন উদ্যোক্তা হিসেবে, পাশাপাশি গ্রুপের লোকজন উদ্যোক্তা হিসেবে ভার্মি কম্পোস্ট উৎপাদন করছে এবং সেই ভার্মি কম্পোস্টগুলো উনি ওনার যে জমি সেখানে ব্যবহার করছে।
কম খরচে বেশি লাভ হওয়ায় এইসব সবজি চাষে চাষে উৎসাহী হচ্ছেন অনেকে। স্থানীয় কৃষক বিভাগ বলছেন, কৃষকদের সার্বিকভাবে পরামর্শ ও সহযোগিতা করছেন তারা। নিরাপদ ফসল উৎপাদনে ভার্মি কম্পোস্ট ব্যবহারের জন্য কৃষি অফিস থেকে সহায়তার কথাও জানান কৃষি বিভাগ। দেশের উন্নয়নে কৃষিকে সমৃদ্ধ করতে প্রণোদনা ও পরামর্শ দিয়ে কৃষকদের পাশে থাকবেন সরকার, এমনটাই প্রত্যাশা কৃষকদের।
প্রত্যেক দিন ৮ থেকে ১০ মণ পেঁপে বিক্রি করছেন। এভাবে ৩০ থেকে ৪০ দিন যদি উনি পেঁপে বিক্রি করেন, তাতে ১ বিঘা জমি থেকে তার হিসাব মতে ২ থেকে ২.৫ লক্ষ টাকা বিক্রি করতে পারবেন। এবং বাজার একটু কম, এবং আরও যদি যেগুলো পেঁপে পাকবে।